দেখুন, একুশে জুলাই প্রতি বছরই আমাদের এই ঐতিহাসিক মেদিনীপুর শহরের যে রেল স্টেশন, এখানে আমাদের প্রতি বছরই মে I help centre করা হয় এবং সকাল থেকেই আমাদের এই সহায়তা কেন্দ্রটা চলে। মূল লক্ষ্যটা থাকে যে আমাদের কেশপুর থেকে, মেদিনীপুর সদর ব্লক থেকে বহু মানুষ আজকে থেকেই, অর্থাৎ সকাল থেকেই তারা কলকাতামুখী। এই ধরুন কলকাতাতে ইতিমধ্যেই আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় বিভিন্ন জায়গায় পরিদর্শন করছেন, কর্মী সমর্থকদের সঙ্গে কথা বলছেন, তারা ঠিকমতোভাবে খাওয়া দাওয়া বা থাকতে পারছে কিনা তাদের সঙ্গে আলাপচারিতা করছেন। আবার অপরদিকে আমাদের নেত্রী সভাস্থলে কিভাবে মঞ্চের সমস্ত কাজ ঠিকঠাক হচ্ছে কিনা, কিছু হাইকোর্ট কিছু ক্ষেত্রে কিছু বার দিয়েছে, সেই বারগুলো ঠিকঠাক করে মেনটেন করে সমস্ত কিছু করা হয়েছে কিনা, অর্থাৎ সবাই, মানে আজকে বলবো না, গত তিন দিন ধরে উত্তরবঙ্গ থেকে যেরকম মানুষ যাচ্ছে, দক্ষিণবঙ্গের মানুষ, আমাদের জেলার মানুষ সকাল থেকে কলকাতার উদ্দেশ্যে রওনা দিয়েছে এবং সবারই একটাই লক্ষ্য যে শহীদের মাটিকে একবার ছুঁয়ে শপথ নিয়ে ছাব্বিশের লক্ষ্যে ঝাঁপিয়ে পড়া। এবং অলরেডি আমাদের জেলা থেকে যে পরিমাণ বাস, ছোট গাড়ি করা হয়েছে, এই সংখ্যাটা প্রায় দু হাজার। তারপরেও মানুষের ঢল, আমরা যখনই ট্রেন আসছে টাইমে টাইমে মানুষের ঢল একদম ট্রেনকে ভর্তি করে কলকাতার উদ্দেশ্যে। সবারই একটাই লক্ষ্য, আজকের দিনে আবার নতুন করে কোথাও বিজেপি শাসিত কেন্দ্রের যে সরকার, সেই সরকার ঘুরপথ দিয়ে এই যে স্পেশাল ইন্টেন্সিভ যার সিস্টেমের মধ্যে দিয়ে, অর্থাৎ এই তথ্য যাচাইকরণ প্রক্রিয়ার মধ্য দিয়ে আবার নতুন করে মানুষের কোথাও একটা ভোটাধিকার কেড়ে নেওয়ার একটা চেষ্টা চালাচ্ছে। অর্থাৎ তখনের আন্দোলন ছিল বাংলার মানুষের এই স্বাধীনতাকে ফিরিয়ে দেওয়া, বাংলার মানুষের গণতন্ত্রকে প্রতিষ্ঠা করা। কোথাও গিয়ে কেন্দ্রের সরকার আবার ঘুরপথ দিয়ে নির্বাচন কমিশনকে সামনে রেখে যেভাবে বাংলার বা ভারতবর্ষের অন্যান্য রাজ্যের মানুষের ভোটাধিকার কেড়ে নেওয়ার একটা চেষ্টা চলছে, সব মিলিয়ে এই একুশে জুলাইয়ের একটা আলাদা তাৎপর্য বহন করছে। নিশ্চিতভাবে ছাব্বিশের নির্বাচনের আগে এটা শেষ একুশে জুলাই, আবার অপরদিকে ছাব্বিশের নির্বাচনের আগে এটাই একুশে জুলাই, যে জুলাইয়ের মঞ্চ থেকে শহীদদেরকে আমরা স্মরণ করে, যারা যাদের জীবন দানের মধ্য দিয়ে, যাদের আত্মত্যাগের মধ্য দিয়ে আমরা গণতন্ত্র ফিরে পেয়েছি, তাদেরকে স্মরণ করে আমরা নেত্রীর দিশা নিয়ে, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দিশা নিয়ে আমরা ফিরে আসব। এবং ছাব্বিশের লক্ষ্যে, অর্থাৎ ছাব্বিশে আমাদের একটাই লক্ষ্য, মানুষের আশীর্বাদ নিয়ে বাংলার মামাটি মানুষের নেত্রী, আমাদের সকলের প্রিয় মুখ্যমন্ত্রী চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হবেন, সেই দিশা নিয়ে আমরা আবার নিজেরাই নিজেরা কালকে রাত্রেবেলায় ফিরবো। পরশুদিন থেকে আমরা গ্রাম থেকে গ্রামান্তরে, শহর থেকে শহরতলিতে দিদির দেওয়া দিশা, সংগ্রাম, আগামী দিনের লড়াইয়ের পথ আমরা মানুষের কাছে পৌঁছাবো।
একুশে জুলাই ধর্মতলায় দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন। শহীদের রক্ত, কত শহীদ।
সোনার অলংকার মানে আভিজাত্যের অহংকার, চিরবিশ্বস্ত, চির নতুন। বেলদার নবতম তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে, যা আপনাদের সেবায় নিয়োজিত। আপনি এখানে পাবেন একশো শতাংশ সোনা, রূপো ও ডায়মন্ড জুয়েলারির আধুনিক নিত্য নতুন ডিজাইনের সমস্ত গহনা। সব পছন্দের সেরা কালেকশনের গহনা পাওয়া যায় Tanushree hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে। যোগাযোগ double nine double nine double three nine eight six zero অথবা double nine double nine three four nine eight six zero. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে গহনার মজুরিতে দশ শতাংশ ছাড় দেওয়া হয় এবং পুরনো হলমার্ক সোনার পরিবর্তে নতুন গহনা কেনার সময় কোনো খাত বাদ দেওয়া হয় না। Tanushree hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে।
উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পেতে আর দূরে নয়, আপনাকে আসতেই হবে জেলার বৃহৎ মাল্টি স্পেশালিটি হসপিটালে, ওম হসপিটাল, ললাট, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন twenty four into seven emergency service. এখানে চিকিৎসার ক্ষেত্রে সমস্ত রকম অত্যাধুনিক পরিষেবা পাবেন। এখন থেকে আর বাইরে যাওয়া নয়, একেবারেই কাছে সমস্ত চিকিৎসা পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতাল। রোগী ভর্তি, অপারেশন, আউটডোরে রোগী দেখানোর সুব্যবস্থা। এখানে I C C D, H D D, dialysis unit, burn ইউনিটের পরিষেবা পেয়ে যাবে। এছাড়াও general surgery, gastro surgery, onco surgery, orthopaedic, spine surgery প্রভৃতির ব্যবস্থা পেয়ে যাবে। কলকাতা, কটক, ভুবনেশ্বর এলাকার প্রখ্যাত চিকিৎসক ও সার্জেনরা এখানে রোগী দেখছেন। রোগীদের সুবিধার্থে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবার পাশাপাশি থাকছে চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা। উন্নত মানের যন্ত্র দিয়ে আলট্রাসোনোগ্রাফি, এক্স রে ও রক্ত পরীক্ষার ব্যবস্থা রয়েছে। একই ছাদের তলায় সমস্ত রকম পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতালে। একটি বেসরকারি উন্নত মানের হাসপাতাল। প্রতিদিন থাকছেন অভিজ্ঞ চিকিৎসকেরা। চিকিৎসা করছেন doctor Ankit Agarwal, M B B S, M S, M C H, doctor Jagmohan Mishra, M B B S, M S, M C H, doctor S R Panda, M B B S, M S ortho, doctor Adnan Rehan Khan, M B B S, M S ortho, doctor Prasad Mondal, M B B S, M S gynae, doctor Abhijit Sarkar, M B B S, M D, doctor S Tamili, M B B S, doctor Pathik Sit, M S D N B, general surgeon, doctor Miraj Ali Khan, M B B S D N B, general surgeon. অল্প খরচে সুচিকিৎসা পেতে চলে আসুন ওম হাসপাতালে। একেবারেই আপনার হাতের কাছে উন্নত মানের চিকিৎসা। এখানে স্বাস্থ্যসাথী কার্ডের সুবিধা রয়েছে। ললাট, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর nine triple three three zero nine one nine five অথবা সেভেন জিরো।